স্বাধীনতা দিবস উদযাপন উত্তর দিনাজপুরে জেলা প্রশাসনের উদ্যোগে জাতীয় পতাকা উত্তোলন। উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে যথাযথ মর্যাদায় পালিত হল ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। শুক্রবার পনেরোই আগস্ট সকালে জেলার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ, প্রশাসনিক আধিকারিক এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের উপস্থিতিতে শুরু হয় অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা। সকাল আটটায় জেলা প্রশাসনিক ভবনের প্রাঙ্গণে জাতীয় সঙ্গীতের মাধ্যমে সূচনা হয় মূল অনুষ্ঠানের। এরপর উত্তর দিনাজপুরের জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা জাতীয় পতাকা উত্তোলন করেন। পতাকা উত্তোলনের পর তিনি ভারতবাসীর সর্বাঙ্গীন মঙ্গল কামনা এবং জেলার সর্বাঙ্গীন উন্নয়নের জন্য শুভেচ্ছা বার্তা প্রদান করেন। অনুষ্ঠানে জেলার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী এবং সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে দেশাত্মবোধক গান, নৃত্য ও নাটিকা পরিবেশন করা হয়। জেলা প্রশাসনের আধিকারিকরা স্বাধীনতার তাৎপর্য এবং দেশের উন্নয়নে নাগরিকদের দায়িত্ব নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে দেশপ্রেমের আবহে ভরে ওঠে সমগ্র অনুষ্ঠান স্থল। শেষ পর্যায়ে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে এবং স্বাধীনতার চেতনাকে অটুট রাখার আহ্বান জানিয়ে অনুষ্ঠানটির সমাপ্তি ঘোষণা করা হয়।
চাইছি। তার পাশে পাশে আমরা আজকে স্মরণ করে নিচ্ছি আমাদের যতগুলো স্বাধীনতা সংগ্রামী আছে, মহাত্মা গান্ধী থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং আজাদ, সকলকে আমরা আজকে এই দিনের মাধ্যমে সকলকে স্মরণ করে নিচ্ছি, ওদেরকে আমাদের প্রণাম জানাচ্ছি কি ওদের বলিদান জানিয়ে আজকে আমরা এই দিবসটা পালন করছি এখানে। তার পাশে পাশে আমাদের প্রত্যেক ভারতবাসী এই স্বাধীনতা পাওয়ার পরে প্রত্যেক ভারতবাসী এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যে কোনো বর্গ থেকে হতে পারে, যে কোনো রাজ্য থেকে হতে পারে, যে কোনো ভাষা থেকে হতে পারে, ডক্টর ইঞ্জিনিয়ার থেকে শুরু করে আম কিষান চাষি মানুষ সকল এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওদের অবদান আছে। সকলকে আমরা কখনই কারো অবদানটা কম বেশি হতে পারে, বাট এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকল সরকার সরকার মতো কাজ করছে, বাট এক আমবাসী যারা ভারতবাসী আছে তাদের এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওদের অবদান আছে। তো সকলকে ওদেরকে भी অনেক অনেক আমি আজকে দিনের মাধ্যমে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আর আশা রাখছি কি এই আমার যারা ভারতবাসী আছে আমরা এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে যে জিনিস করার আছে ওগুলো আমরা করবো। তার পাশে পাশে এখানে পশ্চিমবঙ্গে আমরা যেহেতু উত্তর দিনাজপুর জেলাতে আমরা বসবাস করি, আমরা भी চাইছি এখানকার আমাদের যারা অ্যাডমিনিস্ট্রেশন আছে এখানে আমার সমস্ত যারা সিনিয়র অফিসিয়ালস আছে, এডিএম থেকে শুরু করে এসডিও, ডিএমডিসি, বিডিওরা, সমস্ত লোকজন আপনাদের উত্তর দিনাজপুর জেলার যারা বাসী আছে তাদের ডেভেলপমেন্ট জন্য আমরা নানা রকম অ্যাক্টিভিটিসগুলো করছি এখানে। আমাদের সমস্ত অ্যাডমিনিস্ট্রেশনকে भी অনেক ধন্যবাদ কি ওরা দিন রাত জেগে আপনাদের জন্য করছে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত লাইন ডিপার্টমেন্ট সকালেই আমরা চেষ্টা করছি কি আপনাদেরকে এগিয়ে নিয়ে যাই। তার পাশাপাশি এখানকার যারা মানুষ আছে তারা বি আমাদের পাশে সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছেন। সমস্ত উত্তর দিনাজপুরবাসীদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো। আমি বেশি কিছু বলবো না, যেহেতু আজকে একাধিক অনুষ্ঠান আছে আপনাদের বি। সকলকে আমি এটাই বলবো কি আপনারা এগিয়ে আসুন, এই আশা নিয়ে, এই উম্মিদ নিয়ে সকলে আমরা এক টিম হিসাবে আমরা কাজ করব আর আমাদের এই জেলাকে আমরা এগিয়ে নিয়ে যাব। জেলা এগোবে, আমাদের রাজ্য এগোবে, রাজ্য এগোবে, আমাদের দেশটা যেখানে আমরা থাকি ভারতবর্ষ, এটা বি এগিয়ে যাবে। এটাই আমি আজকে আপনাদের মাধ্যমে একটু জাস্ট ছোট মেসেজ আপনাকে দিচ্ছি। আবার আমি আজকে সকালকে আপনাদের যারা উপস্থিত আছে সকলকে আমার এই ইন্ডিপেন্ডেন্স ডে এর জন্য সকলকে আমার শুভেচ্ছা জানাতে চাইছি আপনাদেরকে। আপনারা সকালেই ভালো থাকবেন আর আপনাদের ফ্যামিলি আছে, রিলেটিভ আছে, সকলকে আমাদের এই জেলা প্রশাসনের শুভেচ্ছা আপনাদের আপনারা দেবেন। যারা এখানে উপস্থিত আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।